সবাইকে নমস্কার, শুভ বড়দিন। এটা হচ্ছে ঢাকা ফার্মগেট তেজগাঁ চার্চ। এটা অনেক সুন্দর করে সাজিয়েছে। আমি আজকে রবিবার গির্জায় আসলাম, তো এসে দেখলাম এত সুন্দর করে সাজিয়েছে, তো আপনাদের সাথে একটু শেয়ার করি, এই জন্য ভিডিওটা বানানো। আমরা অনেকেই আছি যে তেজগাঁ চার্চে আসি, কিন্তু বড়দিনের সময় এখানে থাকা হয় না, আর যার কারণে যে এটা কত সুন্দর করে সাজায় সেটা অনেকেরই দেখার সৌভাগ্য হয় না। তো আমি আজকে আসার পরে আমার দেখে খুব ভালো লেগেছে। এখানে তিনটা গোশালা বানিয়েছে, একটা গেটের বাইরে দেখালাম, আর সেকেন্ড হচ্ছে এটা মামারিয়ার যে গোটো আছে তার পাশে। মানে অনেক সুন্দর, সুন্দর বলতে কি অনেক সুন্দর, মানে রং বেরঙের লাইটিং দিয়ে এখানকার গোশালার মূর্তিগুলা বড় বড়, এই জন্য দেখতে আরও ভালো লাগছে। উপরে যে গাছগুলো আছে একদম গাছের উপর পর্যন্ত লাইটগুলো দিয়েছে, এই জন্য দেখতে খুব ভালো লাগছে। এবং চারিদিকে যে গাছগুলো আছে এক একটা গাছে মানে আলাদা আলাদা গাছে আলাদা আলাদা লাইট এখানে লাগিয়েছে কালারফুল করে, তো দেখতে অনেক ভালো লাগছে। যারা আমরা বাড়ি যাই তাদের এটা দেখার সৌভাগ্য হয় না। গির্জাটাও দেখতে পাচ্ছেন যে গির্জাটা কত সুন্দর, একদম উপর থেকে নিচ পর্যন্ত এটা লাইটিং করেছে, খুব ভালো লাগছে দেখতে। এই সাইডে একটু দেখাবো যে গাছগুলা, প্রত্যেকটা গাছ মানে পুরা মিশনটাকে, আসলে মিশনে যে গাছগুলো আছে অনেক সুন্দর লাগে বাউন্ডারির ভিতরে, আর যখন লাইটিং করেছে রাতে আরও সুন্দর লাগছে। এই সাইডটা হচ্ছে ফাদার বাড়ি, ওনারা যে সাইডে, ফাদাররা যে সাইডে থাকেন ওই সাইডে ফুলের বাগান আছে, আর এই ফুলের বাগানের রেলিংগুলাতে বা গাছগুলাতে এগুলাতেও লাইটিং করেছে, এগুলাও অনেক মানে ভালো লাগছে দেখতে। এটা হচ্ছে লাস্ট হচ্ছে গির্জার ভিতরের যে গোশালা বানিয়েছে সেটা। আগেই বলেছি এখানকার গোশালার মূর্তিগুলো হচ্ছে বেশ বড় বড় আর দেখতে অনেক ভালো লাগে। তো আমার অনেক ভালো লাগলো, এই জন্য ভিডিওটা বানালাম। ভিডিওটা দেখে আপনাদেরও আশা করি ভালো লাগবে। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। সকলকে শুভ বড়দিনের শুভেচ্ছা।